আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন। কিতাবটার নাম হলো নাসরুদ্দিন ফি যিকরি নবীল হাবিব। লিখেছেন দেওবন্দি আলেম আশরাফ আলী থানভী সাহেব। উনি এই কিতাবটাতে চমৎকারভাবে নবীজির শান, মান, আজমত, ইজ্জত, হুরমতের কথা, নবীজির রফাতের কথা তিনি এখানে সুন্দরভাবে চমৎকারভাবে তিনি বয়ান করেছেন। তো চমৎকার নবীর শানের উপরে আলোচনা করতে গিয়ে তিনি সর্বপ্রথম যে চ্যাপ্টার, যে অধ্যায়টা তিনি এনেছেন সেটা হলো নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে। নবীজির নূর সম্পর্কে দেওবন্দীদের আকীদা কি, তাদের আকাবেরদের আকীদা কি, আমরা একটু আজকে জানবো। আমরা শুরুতে বলে রাখি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম যখন মাঠে ময়দানে নবীজির নূর সম্পর্কে হযরত জাবের আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস খানা পেশ করেন, তখন তারা এই হাদিস নিয়ে অনেক আপত্তি তোলেন, অনেক আপোষ তারা করে, কওমি দেওবন্দি যারা আছে তারা। তো তারা আপোষ করলেও দুঃখজনক হলেও সত্ত্বেও তাদের আকাবিররা কিন্তু এখানে আপোষ করে নাই, এখানে কোনো আপত্তি তোলে নাই। ঠিক তেমনি ভাবে আহ নাসরুদ্দিন ফি যিকরি নবীল হাবিব আশরাফ আলী থানভী সাহেব এই হাদিস সম্পর্কে কি বলছেন আমরা একটু পড়ব। তো এই আরবি হাদিসটার তিনি উর্দু তর্জমা করতেছেন এভাবে যে पहली रवायत हज़रत जाबिर इब्न अब्दुल्लाह अल अंसारी रज़ियल्लाहु तआला अन्हु फरमाते हैं, मैंने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम से अर्ज़ किया, मेरे माँ बाप आप पर कुर्बान हो, मुझे बताइए कि अल्लाह ताला ने तमाम चीज़ों से पहले किस चीज़ को पैदा किया। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, जाबिर, अल्लाह ताला ने तमाम चीज़ों से पहले तुम्हारे नबी के नूर को अपने नूर के फैज़ से पैदा किया। फिर वो नूर जहां अल्लाह ताला ने चाहा सैर करता रहा। उस वक्त ना लौह थी, ना कलम था, ना बहश थी, ना दोज़ख था, ना फरिश्ता था, ना आसमान था, ना ज़मीन था, ना आसमां था, ना ज़मीन थी, ना सूरज था, ना चांद था, ना दीन था और ना इंसान था। जब अल्लाह ताला ने मखलूक को पैदा करना चाहा तो उस नूर के चार हिस्से किए, एक हिस्से से कलम, दूसरे से लौह और तीसरे से अर्श पैदा किया। सुबहानअल्लाह। ঠিক তেমনি ভাবেই পরিপূর্ণ হাদিস উনি পুরোটা এখানে আনে নেই, মূল যে ইবারত আরবি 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 ইবারতে তিনি উর্দু তর্জমা করছেন এভাবে। যারা উর্দু বোঝেন, মোটামুটি যারা বোঝেন তারাও এটা উপলব্ধি করতে পারবেন। তো এর মাফহুমটা যেটা, সারসংক্ষেপ যেটা, আমি সেটা বলে দিচ্ছি যে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার মা বাপ উৎসর্গ হোক, কোরবান হোক, আমাকে আপনি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিস কোন বস্তু সৃষ্টি করেছেন? তখন নবীজি বললেন, হে জাবের, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবীর নূর মুবারক আল্লাহর নূরের ফয়েজ থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এখানে সূক্ষ্ম একটা বিষয় আমরা মনে রাখবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীজির নূর আল্লাহর জাতি নূরের জ্যোতি থেকে সৃষ্টি, আল্লাহর জাতি নূরের অংশ নয়, ফয়েজ থেকে সৃষ্টি। এটা আল্লাহর জাতি নূরের জ্যোতি। যদি কেউ আল্লাহর জাতি নূরের অংশ মনে করে তাহলে সে শিরিক করবে। সূক্ষ্ম বিষয়টা আমরা মনে রাখবো। তারপরে তারপরে এই এভাবে এসেছে, আল্লাহ পাক যখন নবীর নূরকে সৃষ্টি করেন তখন এই নূর আল্লাহ পাক যেখানে চেয়েছেন ঠিক সেখানে সেখানে এই নূর সাইর করতে লাগলেন, ভ্রমণ করতে লাগলেন। ওই সময় জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন, লৌহ, কলম, ফেরেশতা, হ্যাঁ, ইনসান কিছুই সৃষ্টি হয়নি। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুক সৃষ্টি করতে চেয়েছেন তখন এই নূরকে আল্লাহ পাক চার ভাগে ভাগ করলেন। এক ভাগ দিয়ে কলম সৃষ্টি করলেন, তারপর লৌহ সৃষ্টি করলেন, তারপর আরো সৃষ্টি করলেন। এভাবে হাদিসখানা এসেছে। মূল কথা হলো আশরাফ আলী থানভী সাহেব এই হাদিস সম্পর্কে কোনো আপত্তি তোলেনি, কোনো আপোষ করেনি, এবং এই হাদিস থেকে তিনি কি বুঝেছেন, এর মাফহুমটা তিনি কি উপলব্ধি করেছেন, তিনি এরপরেই তিনি বলছেন ফায়দা যে इस हदीस से नूर मोहम्मदी का हकीकतन सबसे पहले पैदा होना साबित हुआ। এই হাদিস থেকেই সাবিত প্রমাণিত হয়েছে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর নূর মুবারক সৃষ্টি করেছেন। এটা আমার কথা নয়, এটা আশরাফ আলী থানভী সাহেবের কথা। তিনি বলেছেন এই হাদিস থেকে তিনি বুঝেছেন যে আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি হলো নবীজির নূর মুবারক। তারপর তিনি তারপর তিনি বলছেন क्योंकि जिन चीजों के बारे में अहादिस में पहले पैदा होना आया है, उन सब चीजों का नूर मोहम्मदी के बाद पैदा होना उस हदीस से मालूम होता है। আসলে তাহলে বলতেছেন যে হাদিস শরীফের মধ্যে আল্লাহর প্রথম সৃষ্টি সম্পর্কে যতগুলো হাদিস এসেছে সকল জিনিসগুলো নূরে মুহাম্মদী কে বাদ পয়দা হোনা সাবিত হওয়া। তিনি বলতেছেন এই হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যে আল্লাহর সৃষ্টি প্রথম সৃষ্টি হলো নবীজির নূর। তারপর তিনি বলতেছেন আর আহাদিসের মধ্যে যতগুলো হাদিসের মধ্যে প্রথম সৃষ্টি সম্পর্কে বিভিন্ন রাওয়ায়াত এসেছে, বিভিন্ন বস্তু সম্পর্কে, সকল কিছু নবীর নূরের সৃষ্টি হওয়ার পরে সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ। এটা আমাদের কোনো কথা নয় এবং দেওবন্দি কওমি ওলামায়ে বাংলাদেশের কারো কথা নয়। এটা হলো দেওবন্দি আকাবের যারা আছে, আশরাফ আলী থানভী সাহেব, ওনার এই মন্তব্য। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।